يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وحبيب ربنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون، الذين آمنوا وكانوا يتقون. وقال الله تبارك وتعالى: قل بفضل الله وبرحمته فبذلك فليفرحوا هو خير مما يجمعون. وقد قال النبي صلى الله عليه وسلم: ألا إن الدنيا ملعونة، ملعون ما فيها إلا ذكر الله وما والاه وعالم أو متعلم. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
হাবিবুল কোরআন মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের এই মুবারক ওয়াজ ও দোয়ার মাহফিলের দ্বিতীয় অধিবেশনের সম্মানিত সভাপতি, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, তালাবায়ে কেরাম এবং ঈমান ইসলাম প্রিয় তাওহীদি জনতা, পর্দার আড়ালে উপবিষ্ট মা ও বোনেরা, আলহামদুলিল্লাহ, আল্লাহ জাল্লা শানুহু দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি যিনি আমাদেরকে আজকের এই মহতি মুবারক মাহফিলে বসার তৌফিক দান করেছেন। রহমতের শামিয়ানার নিচে আল্লাহ পাক আমাদেরকে আসার এবং বসার সুযোগ দান করেছেন। আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আরো জোরে বলুন আলহামদুলিল্লাহ। অন্তরে অন্তঃস্থল থেকে সব ধরনের হতাশা ছেড়ে আরো উচ্চ কণ্ঠে বলুন আলহামদুলিল্লাহ। যারা বাহিরে ঘোরাফেরা করছেন, এদিক সেদিক দোকানে বসা আছেন, সকলের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, মেহরবানি করে আমরা এই রহমতের শামিয়ানার নিচে চলে আসি। ওলামা ইকরাম কথা বলেছেন, আরো বড় বড় আলেমরা আসবেন, কথা বলবেন, তাদের কথা শুনবো এবং জীবনকে গড়ার প্রত্যয় নিয়ে এখান থেকে যাব। এটা তো আমাদের জন্য অনেক বড় সুযোগ এই মাদ্রাসা কর্তৃপক্ষ করে দিয়েছেন যে আমরা আমাদের জন্য দ্বীনি কথা শোনার জন্য একটা মজলিস তৈরি করে দিয়েছেন। দ্বীন পৃথিবীতে যত কিছু আছে সব কিছুর মধ্যে দ্বীন সবচেয়ে দামি, ঈমান সবচেয়ে দামি সম্পদ। এই সম্পদের বিপরীতে আর কোনো সম্পদই হতে পারে না। এই যে দ্বীনি কথা শোনার জন্য আমাদেরকে এখানে আসার ব্যবস্থা করে দিয়েছেন, তারা তো অনেক বড় মুবারকবাদ পাওয়ার যোগ্য, ধন্যবাদ এবং শুকর গুজার পাওয়ার যোগ্য। আমরা তাদের কাছে শুকর গুজার হচ্ছি যে তারা আমাদের জন্য আমাদেরকে দ্বীনি কথা, কোরআন সুন্নাহর কথা, সহি কথা, বিশুদ্ধ কথা শোনার জন্য এই মজলিসটার ব্যবস্থা করে দিয়েছে। হাদিসে পাকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলিমদের মজলিসগুলো গ্রহণ করতে বলেছেন। আলিমদের মজলিসে গেলে দ্বীন ঈমান সম্পর্কে ইলম অর্জন হয়, জ্ঞান অর্জন হয়। জ্ঞান অর্জন করা ছাড়া সহিভাবে আমল করা সম্ভব নয়। ইমানের দাবি এবং তাকাজা হচ্ছে না এক আমল, যা আল্লাহ কোরআনে কারীমে বারবার বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। ইমানদার মানেই তো হচ্ছে ইমানের তাকাজায় নেক আমল করবে, ইমানের দাবিতে আল্লাহকে ভয় করবে। এই যে নেক আমল, এটা করার জন্য তো ইলমের প্রয়োজন। যদি আমি না জানি আমল করব কিভাবে? আমি যদি নামাজ পড়ার তরিকাই না জানি তো আমি নামাজ কিভাবে পড়ব? তাহলে নামাজ সহি শুদ্ধ হওয়ার জন্য এলেমের প্রয়োজন, জানার প্রয়োজন। কিভাবে নামাজ সহি হয় সেই পদ্ধতি, সেই মাসলা আমাকে জানতে হবে। ওযু করলে কিভাবে সহি হয়, কোন তরিকায় ওযু করলে ওযু সহি হবে, এটার জন্য এলেম প্রয়োজন, জানতে হবে। জানার পরে ওযু করলে, জানা অনুযায়ী ওযু করলে ওযুটা সহি হবে। তো আমলের জন্য এলেমের প্রয়োজন। যারাই এলেম ছাড়া আমল করে এরা বিভ্রান্তির শিকার হয়, এরা ভ্রষ্ট পথে চলে। এলেমহীন আমল, ইলম ছাড়া আমল, এটা মানুষকে ভ্রষ্টতার পথে নিয়ে যায়। জানা অনুযায়ী আমল, যতটুকু জানলাম ততটুকুর উপর আমল করা, এটা আমাদের দায়িত্ব। আমলের জন্য এলিম লাগবে। এলেম আলেমদের কাছে আছে, তাদের কাছে গিয়ে এলেম শিখতে হয়, জানতে হয়, এলেম অর্জন করতে হয়। দোকানে দোকানে এলেম পাওয়া যায় না, দোকানে দোকানে আল্লাহর পরিচয় পাওয়া যায় না। আল্লাহর পরিচয় তো আল্লাহ ওয়ালাদের মজলিসে পাওয়া যায়। আল্লাহর ওলিদের মজলিস, দিনদারদের মজলিস, ওলামাদের মজলিস, সেখানে এলিম পাওয়া যায়, আল্লাহর মহাব্বত পাওয়া যায়, আল্লাহকে চেনা যায়। প্রত্যেকটা জিনিসের আপন আপন জায়গা আছে। শরীরে অসুস্থতা আসলে আমরা ডাক্তারের কাছে যাই, যাই কি না? যাই কিনা ডাক্তারের কাছে আমরা? কেন? আমরা জানি ডাক্তারের কাছে গেলে সে আমার রোগ সম্পর্কে জ্ঞাত, সে অভিজ্ঞ, সে রোগ ধরতে পারে। ফলে সে আমাকে রোগ নির্ণয় করার পর আমাকে তদানুযায়ী ট্রিটমেন্ট দিবে, প্রেসক্রিপশন করবে। সেই প্রেসক্রিপশন অনুযায়ী আমি চললে আমার শরীরটা সুস্থ হবে, ঠিক কিনা? ঠিক তেমনি ভাবে যে আত্মার ব্যাধি সম্পর্কে জানে, আমাদের আত্মার মধ্যে কিছু রোগ আছে, এই রোগগুলো সারার জন্য ডাক্তার আছে।
আমরা যদি এই ডাক্তারের কাছে গিয়ে আমাদের রোগ না সারাই আত্মার, তাহলে আমার এই রোগ শরীরের ডাক্তারওয়ালার কাছে গেলে এই রোগ এটা দূর হবে না। যে যে কাজের তার কাছ থেকে ওই কাজের জন্য যেতে হয়। এটা আমরা দুনিয়ার ব্যাপারে জানি, ঠিক তেমনি ভাবে দ্বীনের ব্যাপারেও এই কথা, যার কাছে যেটা আছে তার কাছ থেকে সেটা নিতে হবে। তো দ্বীন, ঈমান, ইলম, কোরআন এবং সুন্নাহর ইলম আলেমদের কাছে আসে। আলেম কোথায় তৈরি হয়? মাদ্রাসায় তৈরি হয়। কোরআনে কারীমের হাফেজ কোথায় তৈরি হয়? মাদ্রাসায় তৈরি হয়। কোরআনের শিক্ষা কোথায় হয়? কোরআনের শিক্ষা মাদ্রাসাগুলোতে হয়। মাদ্রাসাগুলো হচ্ছে আলেম বানানোর ফ্যাক্টরি, মাদ্রাসাগুলো হচ্ছে হাফেজে কোরআন তৈরি করার কারখানা। মাদ্রাসায় গেলে হাফেজ পাওয়া যাবে, আলেম পাওয়া যাবে, মুফতি পাওয়া যাবে, এগুলো মাদ্রাসায় তৈরি হয়। আমি যদি কোরআন এবং সুন্নাহর উপর চলতে চাই তাহলে আলেমদের সাথে সম্পর্ক রাখতে হবে, তাদের কাছ থেকে দ্বীনের ইলম জানতে হবে। হাবিবুল কোরআন মাদ্রাসার নাম, কোরআন প্রেমিক এই মাদ্রাসা। কোরআনের প্রেমিক কোথায় পাওয়া যায়, কোথায় তৈরি হয়? এই মাদ্রাসাগুলোতে কোরআনের প্রেমিক তৈরি হয়। যারা কোরআন পড়ে, কোরআন বোঝার চেষ্টা করবে, কোরআন অনুযায়ী চলার অঙ্গীকার করে, কোরআন বিরোধী কাজ কেউ করলে তার বিরুদ্ধে তারা প্রতিবাদী হয়। এটা হলো এই সকল মাদ্রাসাগুলোর বৈশিষ্ট্য। কোরআন এবং সুন্নাহর সহিহ এবং বিশুদ্ধ ইলম মাদ্রাসাগুলোর মধ্যে পাঠদান করা হয়। কোরআনের শিক্ষা এটা মানুষকে মানুষ বানায়। কোরআনের শিক্ষা ছাড়া মানুষের মধ্যে ইনসানিয়াত তৈরি হয় না। একমাত্র কোরআনে কারীম হিদায়াত গ্রন্থ, এটা ইবাদত গ্রন্থ নয় যে আপনি নামাজের মধ্যে পড়লেন কোরআনে কারীম, বাস আপনার দায়িত্ব শেষ, এতটুকু নয়। কোরআনে কারীমকে আল্লাহ পাক ইবাদত গ্রন্থ বলেন নাই, কোরআনে কারীমকে আল্লাহ হেদায়েতের গ্রন্থ বলেছেন। হুদাল লিন্নাস, কোরআনে কারীমের শুরুতে আল্লাহ বলেছেন, দায়িত্বহীন কণ্ঠে বলেছেন, হুদাল লিল মুত্তাকিন। এই কোরআন মুত্তাকিদের জন্য হেদায়েত স্বরূপ। যারা আল্লাহকে ভয় করে তারা এই কিতাব থেকে উপকৃত হবে। এই কিতাব তাদেরকে পথ দেখায়। কোন পথ?
যে পথটি চলে গেছে আল্লাহ পর্যন্ত, ওই পথ দেখায় কোরআনে কারীম। কোরআনে কারীম পথ দেখায় কোন পথ? যে পথটি চলে গিয়েছে জান্নাতের দিকে, সেই পথ। কোরআন আমার সামনে জান্নাতের পথকে স্পষ্ট করে, কোরআন আমার সামনে জাহান্নামের পথকে স্পষ্ট করে, কোরআন আমার সামনে হক এবং হক্কানিয়তের পথকে স্পষ্ট করে, কোরআন আমার সামনে কোনটা মিথ্যা, কোনটা নিফাক, কোনটা কুফর, কোনটা শিরিক, কোনটা বাতিল, ওই পথ আমার সামনে স্পষ্ট করে কোরআনে কারীম। যদি কোরআনের শিক্ষা আমার মধ্যে না থাকে তাহলে আমি এগুলো জানবো কিভাবে? কোরআন হেদায়েত গ্রন্থ, কোরআন মানুষকে পথ দেখায়। অন্ধ ব্যক্তি আপনার সামনে আসলো, তাকে আপনি রাস্তা পার করে দিলেন, এটা এক ধরনের হেদায়েত। একজন ব্যক্তি আপনাকে বলল, ভাই এখান থেকে মোহাম্মদপুর যাওয়ার রাস্তা কোনটা? আপনি তাকে বললেন যে এইভাবে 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 যান, মোহাম্মদপুর পৌঁছে যাবেন। এটাও একটা পথ দেখানো, দুটাই পথ দেখানো। কোরআন কাউকে সরাসরি পথ দেখায়, আবার কোরআন কোরআন ওয়ালার কাছ থেকে আমাকে পথ চেয়ে নেওয়ার জন্য আমাকে কোরআন উৎসাহিত করে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের শিক্ষক রূপে দুনিয়াতে আসছেন। বুইস্তু মুআল্লিমা, আল্লাহর নবী বলছেন আমি শিক্ষক রূপে দুনিয়াতে আসছি। যে কোরআন আল্লাহ দিয়েছেন, এই কোরআনটা পড়ে পড়ে এই কোরআনের হেদায়েত উম্মতের সামনে পেশ করবেন, এটা আল্লাহর নবীর দায়িত্ব। কোরআন কারীম শেখাবেন আর কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ উম্মতকে শেখাবেন। কিতাবের সাথে শিক্ষক দিয়েছেন আল্লাহ তাআলা, যেন এই কোরআনের যথাযথ পাঠ উম্মত বুঝতে পারে। এই কোরআন আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন। মানুষ উন্নত জায়গাতে সম্পর্ক হলে দামি হয়। যে মনে করে আমার প্রধানমন্ত্রীর সাথে সম্পর্ক অনেক বড় কিছু, এটাকে মনে করে। এই যে সম্পর্কটা, এটাকে অনেক বড় কিছু মনে করে। অমুক ধনীর সাথে আমার সম্পর্ক, অমুক বড় শিক্ষাবিদের সাথে আমার সম্পর্ক, এটা মানুষ গর্ব করে বলে। সম্পর্কে মানুষ সামনে রেখে নিজের অবস্থানের জানান দেয়। যার সম্পর্ক আল্লাহর সাথে, তো সেই ব্যক্তিও দামি হয়। যে নিজের দাম প্রকাশ করে বড় কোনো ব্যক্তির সাথে সম্পৃক্ত থাকার কারণে তার সাথে পরিচয় আছে, এই জন্য বলে অমুকের সাথে আমার পরিচয়, নিজের অবস্থাকে প্রকাশ করে। তো যে ব্যক্তির সম্পর্ক, যে বান্দার সম্পর্ক তার রবের সাথে, সেই বান্দাও মানুষের কাছে দামি হয়। আমাদের মূল্যবান হওয়ার রাস্তা কোনটা?
দামি হওয়ার রাস্তা কি? আশরাফুল মাখলুকাত, আমরা সৃষ্টির সেরা। কোরআন বলে ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি তোমাদেরকে শ্রেষ্ঠত্ব দান করেছি, আমি সবার উপরে তোমাদেরকে মর্যাদা দিয়েছি। এই যে শ্রেষ্ঠত্ব, এই যে মর্যাদা আমাদের কোন কারণে? এই মর্যাদা কেন কেন আল্লাহ আমাদেরকে দিয়েছেন? এই মর্যাদা আল্লাহ আমাদেরকে এই জন্য দিয়েছেন যেন আমাদের আল্লাহর সাথে আমাদের সম্পর্কটা মজবুত হয়, দামি হয়, খুব মজবুত হয়। যদি আল্লাহর সাথে আমার সম্পর্ক না থাকে তাহলে শ্রেষ্ঠত্বের অংশীদার আমি নই। আমি যদি শ্রেষ্ঠ হতে চাই, শ্রেষ্ঠ মানুষ হতে চাই, শ্রেষ্ঠ বান্দা হতে চাই, রব্বুল আলামিনের সাথে আমার ঘনিষ্ঠ সম্পর্ক, তাআল্লুক আল্লাহ, আল্লাহর সাথে গভীর সম্পর্ক আমাকে তৈরি করতে হবে। এটা ছাড়া মানুষ দামি হয় না। কোরআনে কারীম দামি এক কিতাব আল্লাহ আমাদেরকে দিয়েছেন দামি বানানোর জন্য। কোরআন আল্লাহ আমাদেরকে দিয়েছেন কেন? উম্মতে মুহাম্মাদিকে দামি বানানোর জন্য। এমন এক কিতাব আল্লাহ আমাদেরকে দিয়েছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান জাআলাল কুরআনা আমামা, যে কোরআনকে সামনে রেখে চলে, মানে কোরআন অনুযায়ী চলে, আল্লাহ পাক যা বলেছেন তা অনুযায়ী জীবন যাপন করে, জীবনকে পরিচালনা করে, কাদাহু ইলাল জান্নাহ, এই কোরআন তাকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। আর যে ব্যক্তি কোরআন বিমুখ থাকে, যাপিত জীবনে কোরআনের বিধানের ধার ধারে না, মন চাই জীবন যাপন করে, শয়তানের চাওয়া অনুযায়ী জীবন যাপন করে, আল্লাহর হুকুম লঙ্ঘন করে জীবন যাপন করে, আল্লাহর নবী বলেন, মান, যে ব্যক্তি কোরআনকে পিছনে ফেলে দেয়, জাআলা খালফাহু, যে কোরআনকে পিছনে ফেলে, কোরআন অনুযায়ী চলে না, সাকাতাহু ইলান নার, কোরআন তাকে জাহান্নামে নিয়ে নিক্ষেপ করবে। যে কোরআন আল্লাহ পাক আমাকে আপনাকে দিয়েছেন, হেদায়েতের গ্রন্থ বলেছেন, যে কিতাব মানুষের আত্মার রোগকে দূর করে দেয়, যে কিতাব মানুষের অসুস্থ আত্মাকে সুস্থ করে, এই কিতাব যা মানুষের ভেতরের নেফাকি দূর করে, ইয়া আইয়ুহান নাস ক্বাদ জাআতকুম মাউইযাতুম মিন রাব্বিকুম, তোমাদের রবের পক্ষ থেকে তোমাদের কাছে এক দামি কিতাব আসছে, দামি কিতাব কোরআনে মাজিদ। কোরআন যেমন মাজিদ, আল্লাহ যেমন যুল আরশিল মাজিদ, আরশের অধিপতি সম্মানিত যিনি মাজিদ, কোরআনকে বলা হয় বাল হুয়া কুরআনুম মাজিদ, কোরআন মাজিদ। এখান থেকে একটা বিষয় বোঝা যায়, আল্লাহ যদি কোরআনের যার কালাম, সাহেবুল কোরআন যিনি যার কোরআন তিনি মাজিদ, সম্মানিত, কোরআনটাও মাজিদ। এখান থেকে এটা বোঝা যায় যে ব্যক্তি কোরআন পড়ে, কোরআন পড়ায়, কোরআন শিখে, কোরআন শেখায় এবং কোরআন অনুযায়ী জীবন যাপন করে, সেও আল্লাহর কাছে সম্মানিত, সেও আল্লাহর কাছে সম্মানিত। আমাদের সম্মানিত হওয়ার মূল চাবিকাঠি হলো এই যে কোরআনে কারীম, কোরআনে কারীমের শিক্ষা প্রতিষ্ঠান, কোরআনে কারীমের যদি প্রেমিক হতে পারে, কোরআনে কারীমের যদি আশিক হতে পারি, কোরআন যদি পড়তে পারি, কোরআনের সান্নিধ্যে যদি আসতে পারি, কোরআনের বিধান অনুযায়ী যদি জীবন যাপন করতে পারি, তাহলে এই কোরআন আমার পক্ষে আল্লাহর কাছে সুপারিশ করবে। কোরআনে কারীম, হাদিসে পাকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইকরাউল কোরআন, তোমরা কোরআন পড়ো, বেশি বেশি কোরআন পড়ো। ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাহ শাফিআন লিআসহাবিহি, কোরআনে কারীম তার পাঠকের জন্য কিয়ামতের দিন সুপারিশ করবে। কোরআন পড়ো। যে ব্যক্তি কোরআন পড়ে কিন্তু কষ্ট হয়, তার সম্পর্কে হাদিসে সুসংবাদ আছে, ওয়াল্লাযী ইয়াকরাউল কুরআন ওয়া ইয়াতাতাআতাউ ফীহি, কোরআন পড়ে কিন্তু পরিপূর্ণ শুদ্ধ করে পড়তে পারে না, কষ্ট হয়। আল্লাহ নবী সুসংবাদ দিয়েছেন, লাহু আজরান, তার সওয়াব দ্বিগুণ হবে। কোরআন পড়তে পারে না, কষ্ট হয়, তারপরেও পড়া ছাড়ে না, কোরআনের সান্নিধ্য ছাড়ে না, এই ব্যক্তিকে আল্লাহ পাক ডবল সওয়াব দান করবে। যারা কোরআন পড়তে দক্ষ তারা থাকবেন ফেরেশতাদের সাথে, হাদিসে আছে। কোরআন যার অন্তরে নাই তার অন্তরটা বিরান ঘরের মতো, যে ঘরে কোনো আওয়াজ নেই, বিরান ঘর, পরিত্যক্ত ঘর। পরিত্যক্ত ঘরের যেমন দাম নাই, যার অন্তরে কোরআন নেই সে মূল্যহীন, তারও দাম নেই। কোরআন মানুষকে দামি বানায়, কোরআন মানুষকে দামি বানানোর জন্য আসছে, কোরআন আমাদেরকে দামি বানানোর জন্য আসছে। এই জন্য আল্লাহ রসুল বলেছেন, পৃথিবীতে দুটি শ্রেণী আল্লাহর জমিনে আসমানের নিচে সবচেয়ে বেশি সম্মানিত, সবচেয়ে শ্রেষ্ঠ দুটি শ্রেণী। আল্লাহ নবীর ভাষ্য মতে, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ, দামি, খায়ের, ভালো, উত্তম কারা? দুই শ্রেণী। এক শ্রেণী হলো যারা কোরআন শিক্ষা দেয়, কোরআন শিক্ষা করে, এবং যারা কোরআন শিক্ষা দেয়। তো কোরআনের শিক্ষার্থী ছাত্র কোরআনের ছাত্র আর কোরআনের শিক্ষক, এই দুই শ্রেণী আল্লাহ নবীর দৃষ্টিতে, ভাষ্যমতে আল্লাহর জমিনের উপরে সবচেয়ে দামি তারা। আমরা দাম দেই আর না দেই, আল্লাহ নবীর ভাষ্যমতে তারা পৃথিবীর সবচেয়ে দামি মানুষ। এই যে কোরআনে কারীম এই দুই শ্রেণীকে মূল্যবান বানিয়ে দিয়েছে, এদেরকে দামি বানাইছে কোরআনে কারীম। তো কোরআন পড়লে দামি হওয়া যায়, কোরআন শিখলে দামি হওয়া যায়। সামনে রমজান আসতেছে, যারা কোরআন পড়তে জানি না, কোরআনটা শিখেনি, শাবান মাস অত্যন্ত দামি মাস চলতেছে, এই মাসটা রমজানের প্রস্তুতির মাস। রমজানে কোরআন নাজিল হয়েছে, কোরআন নাজিলের মাস রমজান। আমি যদি কোরআন পড়তেই না জানি, তাহলে এই যে রমজান আসতেছে, তো আমার চেয়ে বড় ব্যর্থ, আমার চেয়ে বড় অভাগা, আমার চেয়ে বড় দুর্ভাগা এই পৃথিবীতে একটাও নাই যে কোরআন পড়তে যায় না। দুনিয়ার সব পারো, কোরআনটা পড়তে পারো না। দুনিয়ার সব কিছু করার সময় হয়, তোমার কোরআন পড়ার সময় হয় না। তোমার মতো পোড়া কপালে দুনিয়া তার একটাও নেই। কোরআন আমাদেরকে দামি বানানোর জন্য আসছে। একটা গিলাফ, জুসদান গিলাফ কোরআনের সাথে লাগছে, এটা দামি হয়ে গেছে। এটাকে আমরা চুমা দেই, আদরের সাথে রাখি। রেহানের মধ্যে আমরা কোরআন পড়ি, টেবিলের মধ্যে আমরা কোরআন পড়ি। কোরআন রাখার কারণে টেবিলটা আমার জন্য পানা লাগে, আমরা সতর্ক থাকি, টেবিলের দাম হয়ে গেছে কোরআনের কারণে। সমস্ত নবীদের মধ্যে আমাদের নবীর কাছে কোরআনে কারীম আসছে, যে কারণে আমাদের নবী ইমামুল মুরসালিন হয়েছেন, সমস্ত নবীদের ইমাম হয়ে গেছেন, সমস্ত নবীদের মধ্যে শ্রেষ্ঠ হয়ে গেছেন কোরআনের কারণে। কোরআন আমাদের নবীকে শ্রেষ্ঠ বানিয়ে দিয়েছে। ফেরেশতা জগৎ জিবরিল আমিন আলাইহিস সালাম, তিনি কোরআন নিয়ে আসছেন আমাদের নবীর কাছে। হাজার হাজার বার এসেছেন আমাদের নবীর কাছে কোরআনে কারীম নিয়ে। কোরআনে কারীমের বাহক হওয়ার কারণে সমস্ত ফেরেশতা জগতে জিবরিল আমিন সবার চেয়ে শ্রেষ্ঠ হয়ে গেছে কোরআনের কারণে। কোরআন রমজান মাসে নাযিল হয়েছে, কোরআন লাইলাতুল কদরে নাযিল হয়েছে, যে কারণে পৃথিবীর সমস্ত রাতের মধ্যে লাইলাতুল কদর সবচেয়ে দামি রাত। ঠিক কিনা বলেন? কেন? কোরআনের কারণে।